আজকে সমাজের ভিতরে কিছু কুলঙ্গারকে দেখা যায়, যেই কুলঙ্গারেরা বিশ্ব নবীকে অবমাননা করে, যেই কুলঙ্গারেরা আবার নবীর উপরে বেইজ্জতি করে। হাদিস শরীফের ভিতরে আসছে চার ইমামের মাযহাব একমত, ওই সমস্ত কুলঙ্গাদের, ওই সমস্ত নাস্তিকদের ধরিয়া ধরিয়া তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার আছে না নাই? এই জন্য আমাদের দরকার আজকের এই বর্তমান জামানার ভিতরে যারা এই কোরআনকে নিয়ে অবমাননা করে, কোরআনের ভিতরে বলা হয় এই রাষ্ট্র চালানোর মতো কোনো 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 একটা আয়াত নাই। হাদিসের ভিতরে বলা হয় যে রাষ্ট্র চালানোর ভিতর এর কোনো ক্ষমতা নাই, কোনো কিছুই নাই। এই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার এখনো সময় আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আমরা এখানে সকলে মুসলমান, কথা কোন ঠিক কিনা? সকলেই দিনদার, সকলে পরহেজগার, হ্যাঁ, আমরা সকলেই আল্লাহ তাআলার বান্দা। এখানে গুনাহগার ছাড়া কে কে আছে হাত তোলেন তো? গুনাহগার ছাড়া কে কে আছেন হাত তোলেন। সকলেই আমরা গুনাহগার। তাহলে গুনাহগার হওয়া কি লজ্জার ব্যাপার? হ্যাঁ, ফেরেশতাদের গুনাহ নেই, তারা কি ফখর করে, অহংকার করে? বান্দার ভিতরে দুইটি সিফত আছে, আলহামদুলিল্লাহ কোন। গুনাহ করারও সিফত আছে, গুনাহ মাপ নেওয়ারও সিফত আছে। আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন দুনিয়ার ভিতর আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সুন্দর করিয়া বয়ান করিয়া দিয়েছেন, বান্দাদেরকে বয়ান করিয়া দিয়েছেন। এমন হালে বয়ান করেছেন যে বয়ানটি পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি মানুষের কানে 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 এই বয়ানটি জারি হতে থাকবে। সুবহানাল্লাহ। এই একটা এমন একটি কিতাব, যেই কিতাব আমাদেরকে দান করেছেন রব্বুল আলামিন। এই কিতাব কোনো উম্মতদেরকে দান করেন নাই, আল্লাহ তাআলা যাচাই বাছাই করেছেন। 104খানা গ্রন্থ কিতাব দুনিয়ার ভিতরে রব্বুল আলামিন প্রেরণ করেছেন। তার ভিতরে সর্বলাস্ট কিতাব আল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন যাচাই বাছাই করিয়া কিতাবটি দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, আর এর ধারক বাহক হেফাজতকারী তিনি নিজে। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিনের ধারাবাহক এবং এর হেফাজতকারী তিনি নিজেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে আমার কোনো বান্দা যদি পথ হেরে যায়, রাতে রাতারে যেমন মানুষেরা পথ হেরে যায়, যায় কি যায় না? মানুষেরা যখন পথগুলো হেরে যায়, এই মানুষেরা এর থেকে ওর থেকে অন্যর থেকে খোঁজ করে আবার পথ সোজা করে, করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে প্রেরণ করলেন, আমাকে আপনাকে পাঠিয়ে দিলেন, তার সাথে পয়গম্বরদেরকেও পাঠিয়ে দিলেন। পয়গম্বরদের সাথে আল্লাহ তাআলার সেই কিতাব আল কোরআন এইটা পাঠায়া দিলেন দুনিয়ার ভিতরে, যেন আমার এই উম্মতগুলো যাতে করে পথ হারা না হয়। এই জন্য রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াবাসীদেরকে বলতেছেন কোরআনে কারীম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলতেছেন, সমস্ত মানব জাতিদেরকে, নাস বলে সমস্ত মানব জাতিদেরকে বলতেছেন, ও মানুষেরা, ও মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে বলতেছেন, ও মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমরা তার ইবাদত করো। কার ইবাদত? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরে শুধু তোমাদেরকেই তো সৃষ্টি করে নাই এমন না, তোমাদের পূর্ববর্তীদেরকেও সে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তোমাদের পূর্ববর্তীদেরকেও তিনি সৃষ্টি করেছেন, তোমাদেরকেও সৃষ্টি করেছেন, এবং তোমাদের পরে যারা আসবেন তাদেরকেও সৃষ্টি করবেন। রব্বুল আলামিন শুধু আমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু এই জায়গায় ক্ষান্ত নয়, এই জায়গায় শেষ নয়। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যদি সৃষ্টি নাই করত তবে কাকে ইবাদতের কথা বলতো?
এই মানুষদেরকে সৃষ্টি করেছেন, এই মানুষদেরকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমার ইবাদত করো, আমার ইবাদত করো, আমার কুদরতি পায়ে সেজদা করো এবং আমার কুদরতি হালতে রুকু করো। বান্দারে, তোমার জন্য দুনিয়ার ভিতরে যা যা আছে সব বরাদ্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি বরাদ্দ করে দিয়েছেন রব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার ভিতরে যা যা রয়েছে আমি সবগুলো বান্দারে তোমাদের জন্য সৃষ্টি করেছি। ও বান্দা, এই দুনিয়ার ভিতরে তুমি থাকবা, আমার ইবাদত করবা, আমার দাসত্ব করবা, আমার গোলামি করবা, আমি যেই কোরআন দিয়েছি কোরআন অনুপাতে তুমি চলবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন আদর্শ তোমাদেরকে দিয়েছি, এই জীবন আদর্শ মোতাবেক তুমি যদি তোমার 3.5 হাত বডিকে যদি তুমি রাসূলের সুন্নত তরিকায় তুমি যদি লালন পালন করো, কোরআন অনুযায়ী যদি এই 3.5 হাত বডিকে তুমি সাজায়া গোজায়া দাও, তাহলে এই দুনিয়ার ভিতরেও তোমার শান্তি, পরকালের যুগেও তোমার শান্তি আসবে কি আসবে না? ও মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে যে সৃষ্টি করেছি আমি, সৃষ্টি করার পর এই দুনিয়ার ভিতরে খাবারের ব্যবস্থা আমি করে দিয়েছি, রিজিকের ব্যবস্থা আমি করে দিয়েছি। চোখে দেখো আর না দেখো, কত সমুদ্র আর কত নদী আর কত বাগান আর কতকে তোমরা দেখো, পাহাড়গুলো, যা কিছু দুনিয়ার ভিতরে আছে এই সবগুলো আমি রব্বুল আলামিন আমি আমার কুদরতি ভাবে সৃষ্টি করেছি। ও বান্দা, তুমি যদি আমার হুকুম মানো, এই দুনিয়ার ভিতরে তোমাকে বাদশাহী করে দিব। মরণের পরে যখন কবরের জগতে তুমি চলে যাবা, যেই কবরের জগতে তোমার কেউ থাকবে না, কেউ কি থাকবে? যেই কবরের জগতে তোমার কেউ থাকবে না, যেই কবরের জগতে তোমার বন্ধু থাকবে না, যেই কবরের জগতে তোমার কোনো সাথী থাকবে না, যেই কবরের ভিতরে তোমার কোনো বাতি থাকবে না, কোনো কিছুই থাকবে না রে বান্দা। বলতেছিলাম, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রেরণ করেছেন।
আমাকে আপনাকে যে প্রেরণ করেছেন তার ভিতরে ফেরেশতাদেরকে নিয়ে মশওয়ারা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যেহেতু শুরুতে আমি বলেছি গুনাহগার, আমি আপনি নেককার, এই সিফতটি যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন এটা সাধারণভাবে দেন নাই, এটা সাধারণ কোনো কথা না। আমার আপনার পরিচয় রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে যখন তুলে ধরলেন, পবিত্র কোরআনের ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, তোমাদের কাছে এমন একটি পরামর্শ করতে চাচ্ছি, তোমাদের কাছে এমন একটি পরামর্শ করতে চাচ্ছি, এমন একটি জাতির ব্যাপারে পরামর্শ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন যখন বলতেছেন ফেরেশতাদের সামনে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়ার ভিতরে আমি প্রতিনিধি বানাইতে চাই, আমি দুনিয়ার ভিতরে খলিফা নিযুক্ত করতে চাই। ফেরেশতারা বলতেছেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বলতেছেন, রব্বুল আলামিন, এই দুনিয়ার ভিতরে যে মানুষদেরকে আপনি সৃষ্টি করবেন, আপনি আপনার খলিফাগুলো প্রেরণ করবেন, এরা আপনার ইবাদত করবে না, এরা সর্ব অবস্থায় দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, দাঙ্গামা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, মারামারি করবে, খুনাখুনি করবে। রব্বুল আলামিন, এরা এগুলো করবে। ফেরেশতারা বলতেছেন, ওয়া নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এইবার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, রব্বুল আলামিন, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আপনার তারিফ করি, প্রশংসা করি, আপনার প্রশংসা করি, আপনার গুণগান গাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, আমি যা জানি কিন্তু তোমরা তা জানো না। এইবার এই মানব জাতিকে সৃষ্টি করার ভিতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ যে বানায়া দিলেন, এর প্রমাণ এখানে পাওয়া যাবে। এর প্রমাণ কি?
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি পিতা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। রব্বুল আলামিন বলতেছেন, রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের যা কিছু রয়েছে সবগুলোর নামগুলো বলাইয়া দিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো মুখস্থ করে ফেললেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এ ফেরেশতাদের সামনে হাজির করলেন, উপস্থিত করলেন, সবগুলো শিখাইয়া দিছেন মহাব্বত করিয়া। এইবার ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলতেছেন, ক্বালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। এবার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, আ ফেরেশতারা, তোমরা এই সমস্ত নাম সমূহ বলো, বলো, তোমরা তো তাদেরকে বানাইতে নিষেধ করেছো, এখন বলো। ফেরেশতারা বলতেছেন, তোমরা যদি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি বলতে পারো তবে তোমরা সত্যবাদী হবে। এবার ফেরেশতারা আল্লাহ তাআলার প্রশংসা করে বলতেছেন, আল্লাহ আপনি আমাদেরকে যা শিখাইছেন, আল্লাহ আমরা এই পর্যন্তই শিখিয়েছি, আর কোনো কিছুই শিখি নাই, আর কিছু শিখি নাই। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞানের যে একটা উদাহরণ পরিচয় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে দিলেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক বাড়িতে কাজ করতেন, এই মুনিবের বাড়িতে কাজ করতেন। এই মুনিব দেখতেছেন লোকমানের কাছে অনেক দূর দূরান্তর থেকে কি আসে, মানুষেরা আসে, তার কাছ থেকে শিক্ষা নিয়ে যায়, তার কাছ থেকে জ্ঞান নিয়ে যায়, তার কাছ থেকে বুঝ পরামর্শ করে যায়। এইবার তার মুনিব ডাক দিয়া বলেন, লোকমান রে, তোমাকে আমি একটা পরীক্ষা করব। সেই পরীক্ষা হলো যে তুমি ওই ছাগলের পাল থেকে একটি ছাগলকে জবাই করবা, জবাই করার পর সেখান থেকে উৎকৃষ্ট মানের যেই বস্তুটি এইটা তুমি আমার সামনে নিয়ে আসবা। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জবাই করলেন ছাগলটি। জবাই করার পর উৎকৃষ্ট উন্নত মানের যেই জিনিসটা সেইটা নিয়ে আসলেন। নিয়ে আসার পর মনিবের কাছে দিয়া বলতেছে, মনিব, উৎকৃষ্ট জিনিসটাই নিয়ে আসছি, নিয়ে নেন। বলতেছেন, এইটাই তো হলো কলিজা। কি এইটা? এইটা হলো কলিজা। আবার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুদিন পর আবার জিজ্ঞেস করতেছেন, ও লোকমান, যাও আবার যাইয়া ছাগল আরেকটা জবাই করো, এইবার নিকৃষ্ট যেই জিনিস আছে ওই জিনিসটাই তুমি আমার কাছে নিয়ে আসো। জ্ঞানের পরীক্ষা, এলেমের পরীক্ষা। যেই পরীক্ষাটি আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়ে করেছিলেন, যেই পরীক্ষাটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরও শিক্ষা দিয়ে করেছেন। আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত, কিন্তু আমরা এই পরীক্ষা দিতে প্রস্তুত না। কথা কোন ঠিক কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আরেকটি বকরিটি জবাই করলেন। বকরিটি জবাই করার পর আবার সেই নিকৃষ্ট বস্তুটা নিয়ে আসলেন। নিয়ে আসার পর মুনিবকে দিয়া বলে, মুনিব, এই নিকৃষ্ট বস্তুটি নেন। এবার মুনিব ডাক দিয়া কয়, লোকমান রে, এইটা তো পূর্বের নেই, আবার সেই কলিজাটি আমার সামনে নিয়ে আসলাম। ও লোকমান, আমি ভেবেছিলাম তোমার ভিতরে জ্ঞান আছে, তোমার ভিতরে বুদ্ধি আছে, তোমার ভিতরে ইলম আছে। আজকেই আমি দেখতে পাচ্ছি তোমার ভিতরে কোনো জ্ঞান নাই, তোমার ভিতরে কোনো ইলম নাই, তোমার ভিতরে কোনো বুদ্ধি নাই। বলতেছেন, কেন আমার ভিতরে বুদ্ধি নাই? বলতেছেন, না না না, তোমাকে পরীক্ষা করার জন্য একটা ছাগল দুইটা ছাগল জবাই করতে বলেছি, জবাই করে একই জিনিস তুমি বারবার আমার কাছে নিয়ে আসলেন। হযরতে লোকমান ডাক দিয়া বলে, ওগো মুনিব, আপনার কাছে বলে যায়, যখন মানুষ সুস্থতা উপলব্ধি করে তখন তার এই কলিজা হৃৎপিণ্ডটি যখন ভালো হয় তখন এই মানুষটিও ভালো থাকে। সুবহানাল্লাহ। আবার যখন এই কলিজা, এই কলবটি অসুস্থ হয়ে যায় তখন এই মানুষ তখন কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। চাই সে কুফরিয়তের ভিতরে অসুস্থ হোক, চাই সেই শিরকিয়তের ভিতরে অসুস্থ হোক, তাই সেই গণতন্ত্রের ভিতরে অসুস্থ হোক, তাই সেই সমাজতন্ত্রের ভিতরে অসুস্থ হোক, যখন কোনো মুমিন মুত্তাকি অসুস্থ হয়ে যায় তখন সে কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। চিল্লা এখন ঠিক কিনা?
হাদিস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, নবীর দুশ্মনী হয়ে যায়, নবীর সাথে দুশ্মনী কথা বলে। আজকে সমাজের ভিতরে কিছু কুলঙ্গারকে দেখা যায়, যেই কুলঙ্গারেরা বিশ্ব নবীকে অবমাননা করে, যেই কুলঙ্গারেরা আবার নবীর উপরে বেইজ্জতি করে। হাদিস শরীফের ভিতরে আসছে চার ইমামের মাযহাব একমত, ওই সমস্ত কুলঙ্গাদের, ওই সমস্ত নাস্তিকদের ধরিয়া ধরিয়া তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার আছে না নাই? এই জন্য আমাদের দরকার আজকের এই বর্তমান জামানার ভিতরে যারা এই কোরআনকে নিয়ে অবমাননা করে, কোরআনের ভিতরে বলা হয় এই রাষ্ট্র চালানোর মতো কোনো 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 একটা আয়াত নাই। হাদিসের ভিতরে বলা হয় যে রাষ্ট্র চালানোর ভিতর এর কোনো ক্ষমতা নাই, কোনো কিছুই নাই। এই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার এখনো সময় আছে না নাই? আজকে আমাদের দিন, আজকে যদি আমাদের সোনার বাংলায় রাজ কায়েম করতে হয়, কোরআনের রাজ কায়েম করতে হবে, কথা কোন ঠিক কিনা? আজকে যদি আমার সোনার বাংলার ভিতরে কোরআনকে নিয়ে অবমাননা করা হয়, আজকে যদি আমার সোনার বাংলার ভিতরে রাসূলের কোন দুশমনকে পাওয়া যায়, এক বিন্দু মাত্র আমরা ছাড় দিব না। ইনসাফ, ইনসাফ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে এই গাইড প্রেরণ করেছেন, যারা এই গাইড নিয়ে চলাচল করেছে কিন্তু তারাই বড় বিপদের ভিতরে পড়েছেন, কথা কোন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাইডের কথা নিয়ে, এই কোরআনের কথা নিয়ে বিশ্বনবী মক্কা থেকে যখন সোনার মদিনায় দিকে হিজরত করেন, চোখের পানি থরথর করে ফেলে আর পেছনের দিকে তাকায় বলে, কাবারে, তোর নিষ্ঠুর সন্তানেরা আমাকে তোর বুকে থাকতে দিল না। আজকে সত্য কথা বলার কারণে মক্কা থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়েছে। বর্তমান যুগেও সত্য কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে হক্কানি ওলামাদেরকে এমন সময় জেলখানার ভিতরে সময় কাটাইতে হয়েছে, কথা কোন ঠিক কিনা? আবার এই সময়ের ভিতরে আবার কোন কোন হযরত ওলামায়ে কেরামদেরকে এদেশ থেকে ত্যাগ করাইয়া বীরের মতো আমার দেশে ফেরানো হয়েছে, কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, আজকে তোমাদের সামনে বিজয়, কথা কোন ঠিক কিনা? আমরা কারো কথা মানবো না, মানবো কোরআন যেটা বলবে আমরা সেই অনুপাতে চলবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে চলতে হলে বীরের বেশে চলতে হবে, দুনিয়ার ভিতরে কিছু বলতে হলে কোরআন থেকেই বলতে হবে, হক কথা কোরআন থেকে বলতে হবে। কোরআন থেকে যদি না বলি তাহলে রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে ধরবে, ধরবে কি ধরবে না? এই জন্য আমাদেরকে কোরআন থেকে বলতে হবে, আমল করতে হবে, শিখতে হবে, আমল করতে হবে, কবরে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের দরকার শুধু এই দুনিয়ার ভিতরে শুধু কোরআন বললাম, নারায়ে তাকবীরের স্লোগান দিলাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলাম না। আমরা কি সেই উম্মত? হ্যাঁ, আমরা কি সেই মুসলমান? না, আমরা সেই মুসলমান এখনো হতে পারিনি। আমাদেরকে মুসলমান হতে হবে, আমাদেরকে মুসলমান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যখন কোনো আমার মুত্তাকি, আমার মুমিন বান্দা মাঝরাতে যখন আমি রব্বুল আলামিন তোমাদেরকে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে ডাকি, তোমাদেরকে ডাকি, তোমরা আমার ডাকে সাড়া দাও। রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য, বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য রেডি, কিন্তু বান্দা প্রস্তুতি নেয় না। কথা কোন ঠিক কিনা? মায়ের পেট থেকে আসছি গুনাহ ছাড়া, আবার যখন কবরে চলে যাব তখন কি নিয়ে যাব? গুনাহ নিয়ে যাব। যাব? গুনাহ নিয়ে যাব? আমরা গুনাহ নিয়ে যেতে চাই না। কেন? কেন ভাই আমরা গুনাহ নিয়ে যাব? আমরা কেন গুনাহ নিয়ে যাব? এই দুনিয়ার মায়ার জালে পড়েছি, এই দুনিয়ার মহাব্বতে যখন আমি আপনি পড়ে গেছি, এই দুনিয়া আমাকে যখন গ্রাস করে ফেলেছে, তখন আর কি বুদ্ধি আছে? তখন আর কি বুদ্ধি আছে? পিছনের দিকে আর সামনের দিকে আর যাইতে পারি না, অন্ধকার হয়ে যায়। যেমন পরকালের দিকে আলো না থাকলে অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা এই মাদ্রাসা আর এই মাহফিলটাকে যেন কিয়ামত পর্যন্ত ইস্তেকামত রাখে, আমরা সকলে দোয়া করব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের এই দান খয়রাত সব যেন কবুল করে, এই সামিয়ানাটা যেন আমাদের জন্য কাল কিয়ামতের মুসিবতের সময় নাজাতের জরিয়া হয়ে যায়। সকলে বলি আমিন। আর যেহেতু সময় অল্প, অনেক আপনাদের জন্য উপহার নিয়ে আসছিলাম, সময় স্বল্পতার কারণে অনেক কিছু বলতে পারলাম না। আল্লাহ যদি আবার তৌফিক দান করে ইনশাআল্লাহ, আল্লাহ বলবেন ইনশাআল্লাহ আমরা সকলে আমল করব। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।